সেনাবাহিনী নিয়ে আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী একটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি?
জেনারেল ওয়াকারুজ্জামানের কথাবার্তা শুনে আমার কাছে মনে হয়েছে যে একজন আস্ত গন্ডার আমাদের সামনে এসে হাজির হয়েছে, যাকে খোঁচা দিলে তিনি অনেকদিন পরে সেটা টের পান, যাকে অনেক বলার পরেও যিনি তার চামড়া দিয়ে অনেক কথাবার্তা ঢোকে না। আপনি জানেন যে ওয়াকারকে, ওয়াকারের ব্যাপারে আমাদের আমাদের বলতে আমি আমি আমাদের যখন বলি তাহলে হয়তো বা যারা বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে, দলীয় নেতাকর্মী সবাইকে একত্রিতভাবে বলা হয়। আমি শুধু আমার কথাই বলি, ব্যক্তিগতভাবে আমি ওয়াকারকে একজন বেইমান, বিশ্বাসঘাতক এবং তাকে আমি ভয়ঙ্কর রকমের ধূর্ত প্রকৃতির একজন ব্যক্তি বলে মনে করি। আমাদের দলের অসংখ্য নেতাকর্মীও আমার জানা মতে করে, আবার অনেকেই হয়তো বা তাকে একটা সুযোগ বা তাকে মনে করে যে সে পরিস্থিতির শিকার। কেন তাকে আমি শয়তান, ধোঁকাবাজ, ধূর্ত, বদমাইশ এই ধরনের মনে করি, সেটার একটা বড় কারণ আমি এভাবে দেখি যে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশকে রক্ষা, এগুলোর প্রত্যেকটা দায়িত্বই তার ছিল। বাংলাদেশ সরকারের সুরক্ষা, বাংলাদেশ সরকারের প্রধানকে সুরক্ষা, এগুলো তার দায়িত্বের মধ্যে পড়ে এবং তাকে সেই সব দায়িত্ব দেওয়া হয়েছিল যেগুলোতে সে সম্পূর্ণ ব্যর্থ। এবং এমন ঘটনা সে ঘটিয়েছে আপনার, আমি সেটা আপনাকে বলতে পারি যে যখন আহ উত্তরা এবং টঙ্গীর সাইডটা থেকে যখন মব আসছিল, তখন তাকে ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন দেয়। ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন করে বলে যে অনেক লোকজন চলে এসেছে, এখন সে এয়ারপোর্ট বাঁচাবে নাকি কোনটা সে প্রোটেক্ট করবে। তো তখন আপনার এই ওয়াকার বলে যে এয়ারপোর্ট বাঁচাও, রাস্তা ছেড়ে দাও। তো এয়ারপোর্টটা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে। রাস্তা এমনও কিন্তু বলেনি যে রাস্তার লোকজনদেরকে মার দিব কিনা, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে এখানে ঢুকতে দেওয়া হবে না, কারণ একটু সামনে আগালেই আপনার বিমান নৌবাহিনীর সদর দপ্তর আছে, গুরুত্বপূর্ণ বিমান বাহিনী, অনেক কিছু আছে সেই সব জায়গাতে। তো ওই সময়টাতে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে সেনা সেনা সদর থেকে বা সেনা প্রধানের এই বক্তব্য, ব্রিগেডিয়ার রফিকের এই বক্তব্য আপনি কিভাবে জানলেন? এর উত্তর একটাই যে আমার সোর্স যথেষ্ট স্ট্রং। আমি না বুঝে না জেনে আন্দাজে মনে হয় না মিডিয়ার সামনে বলি। বিশ্বাস এবং অবিশ্বাসের ব্যাপারটা আমি দর্শকের উপর ছেড়ে দিয়েছি। আমার প্রিভিয়াস ট্র্যাক ট্র্যাক রেকর্ড দেখেই সেটা প্রতিষ্ঠিত হবে। সে একটা কথা বলে যে I have made my decision, এই কথাটা সে তখন অফিসে দাঁড়িয়ে বলে। অথচ আগের দিন অর্থাৎ চারই অগাস্ট রাত্রে সাড়ে দশটার পরে রাতের দিকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক সেখানে হয়, যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখবার জন্য সে শপথ করে এবং সে সেটা কথাও দেয়।
এই লোকটির গলার স্বর শুনলে আপনার কাছে মনে হতে পারে পৌরুষত্বের একটা বড় সিম্বল, খুবই হাস্কি ভয়েস সবকিছু, কিন্তু লোকটা আসলে একটা আস্ত কাপুরুষ, কেমন? এবং একই সাথে তার গলার স্বর যেমন পুরু, তার চামড়াটাও তেমন পুরু, অর্থাৎ গন্ডারের মতো। গন্ডারকে খোঁচা দিলে যেমন পাঁচ বছর পরে টের পায়, ওকে খোঁচা দেওয়ার বা ওর ও যা করেছে সেটা সে টের পেয়েছে সাত মাসের মাথায় এসে। সেটা হচ্ছে যে সে যখন এই ঘটনার পরে সে যখন রাজনৈতিক বিভিন্ন দলকে ডাকছিল, আপনি জামাত ইসলামের কথা বললেন, সে কিন্তু বলেছে আমিরে জামাত, আমিরে জামাত বলেছে। এবং মাথায় রাখতে হবে, এত গ্রামাটিক্যালি কারেক্ট করে আমিরে জামাত, এগুলো নর্মালি আমরা পাকিস্তানে দেখতে পাই এবং জামাতের যারা করে তারা এইভাবে সম্বোধন করে। নর্মালি আমি আর আপনি কি বলি, জামাতের আমির, জামাতের আমির শফিক বা শফিক what ever আমরা বলি, কিন্তু এত গ্রামাটিক্যালি কারেক্ট করে আমিরে জামাত এইভাবে সে দুইবার বলা। এবং আপনি আরেকটা কথা বলেছেন যে তখন আইন অনুযায়ী নিষিদ্ধ ছিল, এখনো আইন অনুযায়ী নিষিদ্ধ, কারণ এই সরকারটা তো আসলে বৈধ সরকার না, ফলে তারা যেসব সিদ্ধান্ত নিয়েছে সবই অবৈধ। এখনো পর্যন্ত জামাত বাংলাদেশ একটি নিষিদ্ধ রাজনৈতিক দল এবং তাদের ছাত্র সংগঠন সহ সবকিছু। ফলে আহ এইটা নিয়ে কোনো আমাদের মনে হয় দ্বিমত নেই এবং আপনার সাথেও আমি একমত এবং সবাই বোধ করি একমত হবেন যে এই লোকটি আহ বাংলাদেশের আইন শৃঙ্খলা, সার্বভৌমত্ব, প্রত্যেকটি জিনিস সে বিক্রি করে দিয়েছে। আমাদের কাছে এই ধরনের বেশ কিছু সংবাদও আছে, কানাডাতে তার অর্থকড়ি, এসব অনেক কিছু সম্পর্কে তথ্য আছে। ব্যক্তিগতভাবে মাথায় রাখবেন যে ওয়াকারকে আমি অসম্ভব রকমের একজন বাজে সৈনিক, একজন ভয়ঙ্কর রকমের স্বেচ্ছাচারী, একজন স্বার্থপর, লোভী, গ্রিডি, এই ধরনের বলে আমি অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে বিবেচনা করি। অন্যের দায় আমি নিতে চাই না। আসলে আমি, আপনি সাংবাদিকতার জায়গা থেকে আপনি আপনার প্রোটোকল মেনটেন করবেন, আমি তো সাংবাদিক না, আমি তো আপনার রাজনৈতিক বিশ্লেষক। আপনি আমার কথা শোনার জন্য বসেছেন, ফলে আমি যদি তাকে একটা গুন্ডা, বদমাইশ এবং তাকে যদি আমি জঙ্গি সংগঠনের প্রধান হিসেবে বলি, সেনাবাহিনী এখন হিজবুত তাহরির হয়েছে, হিজবুত তাহরির প্রধান সে, আমি তো তাই বলবো। অবশ্যই আমি যে বক্তব্য দেই সেটা আপনার মতামতকে রিপ্রেজেন্ট করে না, এটা তো আইন অনুযায়ী আপনি সেটার জন্য দায়ীও নন, কারণ সম্পাদক দায়ী নন আমার বক্তব্যের জন্য। ফলে আমার ভাষণ এভাবেই, এবং সেখানে আমার মনে হয় না আমি যেভাবে বলি সেটাই আসলে আমার বক্তব্য। সুতরাং আমি কার প্রতি সম্মান বা কোনটা সম্মান, আমি তাকে সম্মান দেওয়ার যোগ্যতা হলে সম্মান দেব, সে আমার দৃষ্টিতে কোনো সম্মানের পর্যায়ে পড়ে না, সে একজন বেইমান, বিশ্বাসঘাতক। প্রশ্ন যেটা ছিল সেটা হলো যে আপনি যেটা বলেছেন যে এতদিন পর তার হঠাৎ কি হলো। দেখুন, তাকে টপল করবার জন্য সেনাবাহিনীর বিশেষ করে quarter master general Mohammad Faizur Rahman একটা দীর্ঘ সময় চেষ্টা করেছে। আমি আপনাকে বলি, ডিসেম্বরের একত্রিশ তারিখেও, আমার লাস্ট খবর পাওয়া পর্যন্ত ত্রিশ তারিখেও এই ফয়জুর রহমান সার্জিসের সাথে মিটিং করেছে, হাসনাতের সাথে মিটিং করেছে, নাহিদ, আসিফ, এরা চার পাঁচজন ছিল, মাহফুজ আলম ছিল। এখানে ফয়জুর ফয়জুর বনাম ওয়াকার এক ধরনের দ্বন্দ্ব আছে। এই ফয়জুরকে কিন্তু ওয়াকার ক্ষমতা এসেই বা পাঁচ তারিখের পরে সে ডিজিএফআই চিফ করেছে। ফয়জুর যেটা করেছে যে সে যখনই টের পেয়ে গেল মিলিটারি ইন্টেলিজেন্স এমআই থেকে তথ্যটা পেয়েছে, এমআই এর একটা রিপোর্টে, যেখানে সে পাকিস্তানের সাথে এই এগুলো কম্প্রোমাইজ করছে ফয়জুর রহমান। ফয়জুর রহমান পাকিস্তানের সাথে সংবাদ পাচার করছে, ডিজিএফআই তথ্য পাচার করছে এবং সেগুলো বিভিন্ন মানুষের সাথে সে শেয়ার করছে। এইসব ধরনের খবরে তাকে সরিয়ে দেওয়া হলো। এবং ফয়জুর আপনার হিজবুত তাহরির একজন ওয়ান অফ the activist. তো এই ফয়জুর আপনার কয়েকবার কু করার চেষ্টা করেছে, সেখানেও ওয়াকার কিন্তু নিশ্চিত ছিল। ফয়জুরকে সাহায্য করেছে প্রাক্তন সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া, আপাদমস্তক একজন দুর্নীতিবাজ, যে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য মাঝখানে খুবই চেষ্টা করেছে, সেটা ওয়াকার ফয়েল করেছে। ওয়াকার অনেকগুলো তার বিরুদ্ধে কুকে আসলে ফয়েল করেছে, এটাও সত্যি কথা। আপনারা জানেন যে বিডিআর যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সাতান্ন জন সেনা অফিসারকে, বিডিআর এর যেসব খুনে ডাকাত অপরাধীদের শাস্তি দেওয়া হয়েছে বিভিন্ন মেয়াদে, যারা জেলে ছিল পাঁচই অগস্টের পরে তাদের ছেড়ে দেওয়া হয় এবং নতুন করে তদন্ত করা হয়। আপনারা জানেন যে বারবার করে কোনো ধরনের প্রমাণ ছাড়া বাংলাদেশের মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলা হচ্ছে যে তিনি এই হত্যা নির্দেশদাতা, তিনি করেছেন, এটার সাথে ভারতের একটা বড় ধরনের প্রচ্ছন্ন ভূমিকা আছে, আপনারা নিশ্চয়ই জানেন। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব জাহাঙ্গীর কবির নানক, তারপরে ঢাকা উত্তরের মেয়র জনাব ফজলে নূর তাপস সহ অনেকেই জড়িয়ে নানান ধরনের কথাবার্তা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। তো ওই সময় কিন্তু ওয়াকার দায়িত্বরত ছিল বিডিআর এর সেই ঘটনার সময়। ফলে বারবার যখন বলা হচ্ছে যে নতুন করে তদন্ত হবে, নতুন করে এটা হবে, এই এই পুরো ব্যাপারটা ডেফিনেটলি আমি ওয়াকারের এই একটা ব্যাপারে একমত যে এই হত্যাকাণ্ড বিডিআরই করেছে, আমার অন্তত কোনো সন্দেহ নেই।